Hello friends, welcome back to my channel. আমি আফরিনা হালদার। সবাই কেমন আছেন? আমি তো খুব ভালো আছি, আশা করছি আপনারা খুব ভালো আছেন। দেশের বাইরে ভিতরে যে যেখান থেকে দেখছেন প্লিজ একটা ছোট্ট লাইক দিয়ে দেখা শুরু করবেন, আর সাবস্ক্রাইব করে না থাকে প্লিজ সাবস্ক্রাইবটা করে দেবেন, আর পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও ছাড়বো তখনই আপনার মোবাইলে নোটিফিকেশান চলে যাবে আর আপনি আপনার সময় মতো করে ভিডিও দেখে নেবেন। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর লেবু গাছ, আর লেবু গাছে কতগুলো লেবু হয়ে আছে। তো অসাধারণ একটা ভিডিও শেয়ার করেছি। তো আমার মোবাইলে আগের দিনকে গিয়েছিলাম এক জায়গায়, সেখান থেকে এই লেবু গাছটা আমি তুলে নিয়ে এসেছি। ভাবলাম আপনাদের শুরুতেই দিয়ে দিই, আপনারাও দেখুন। আমার তো এই সবুজ গাছপালা খুবই ভালো লাগে, সেই কারণে আপনাদেরকেও একটু শেয়ার করি। যখন যেখানে যাই একটু ভিডিও করে আনি, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি। আর যেহেতু এখন একটু ইউটিউবার হয়েছি, তাই প্রত্যেকটা যেখানে যাই একটু একটু ভিডিও শ্যুট করে আনি, যেহেতু ভিডিওর সঙ্গে একটু একটু জুড়ে দিতে পারে। আর এমনিতে খুব একটা কোথাও যাওয়া হয় না, যেহেতু সময় পাই না আমি কোথাও যাওয়ার, তো যেখানে যাই একটু শ্যুটটা করেই নিই। তো চলুন এবার মূল আমার ভিডিওতে চলে যাই। তো এখন বাজে হচ্ছে সকাল ছটা, চলে এসেছে টিফিন করতে ছেলের জন্য। তো ছেলে যেহেতু প্রতিদিনই সকালে যায় পড়তে, তো ওর জন্য টিফিন করতে হয়। আমার যারা প্রতিদিন রেগুলার ভিডিও দেখেন তারা তো সবাই জানেন আমাকে সকাল ছটায় উঠে টিফিন করতে হয়। তো চলে এসেছি আজকে সুজি নিয়ে, সুজি করবো বলে। তো ছেলে সাতটার সময় বেরিয়ে যাবে, সেই কারণে চলে এসেছে। তো প্রথমে কী করবো, সুজিটাকে ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। গ্যাসটাকে একটু লো ফ্লেমে রাখবেন, দিয়ে ভালো করে ভাজা করে নিলাম। ভাজা করা কমপ্লিট হয়ে গেলে এবার দিয়ে দেবো বাতাসা। তো সবাই তো জানেন আমি পায়েস করলে বাতাসা ছাড়া করি না, অল্প একটু লবণ দিয়ে দিলাম, সেটাও আপনাদেরকে শেয়ার করলাম। তো বাতাসা, লবণ আর এদিকে সুজি ভালো করে একটু হালকা হালকা করে ফ্রাই করে নিচ্ছি। তো চলুন ফ্রাই করা হয়ে গেছে। এবার তার আগে আমি একটা জিনিস করেছি কিনা সেটা আপনার সঙ্গে আমি শেয়ার করে নিই। আমি দুধটা যেকে জাল দিয়ে নিয়েছিলাম ভালো করে, মানে গরুর দুধ ফ্রিজে ছিল, সেটাকে ছোটো একটা হাঁড়ি করে ভালো করে আমি জাল দিয়ে নিয়েছি। তা সরাসরি গরুর দুধটা দেবো না, সেখানে অল্প একটু জল দিয়ে আমি যে সুজিটাকে ভালো করে একটু মাখা মাখা মতো করে নিচ্ছি। তো দেখতেই পেয়েছেন কীভাবে করলাম। এবার দিয়ে দেবো চারটে কাজু বাদাম আর কিস আমন্ড বাদাম, কিশমিশ নয় সরি, কাজু বাদাম আর আমন্ড বাদাম এ করে ভালো করে ছোটো ছোটো করে কুচি কুচি করে নিয়েছি, নিয়ে ভালো করে সুজির সঙ্গে মাখিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো দুধ। দেখতে পাচ্ছেন দুধটা আমি একটু আগেই কিন্তু জাল দিয়ে নিয়েছি, সেটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করিনি। তো পুরো দুধটা দিয়ে দিলাম। দুধটা দিয়ে ভালো করে আস্তে আস্তে নাড়তে হবে, নাড়তে নাড়তে একদম ঘন হয়ে যাবে। এর সঙ্গে আরও একটা জিনিস দেবো, সেটা হচ্ছে চিড়ে। তো আজ সবসময় তো অন্য সময় আমি সুজি সুজি শুধু করে দিই, তো আজকে ভাবলাম একটা চিড়ে দিই। সুজি আর চিড়ে একসঙ্গে তাহলে পায়েসটা করলে খেতে আরও টেস্টি হয়। তো আপনার বাড়িতে অবশ্যই কিন্তু একবার ট্রাই করে দেখবেন, বাচ্চারা খেতে খুবই ভালোবাসে। শুধু সুজি তো সবসময় করি, কিন্তু ওর সঙ্গে যদি চিড়ে দেওয়া যায়, আরও সুন্দর লাগে খেতে। তো আমি চিড়েটা তিন থেকে চারবার ধুয়ে নিয়েছি। চিড়ের মধ্যে প্রচুর পরিমাণে ধুলো ময়লা থাকে আর তুঁত থাকে অনেকটাই। তো আমার ছেলে তো গালে একটু পড়লে ও আর খাবে না, সেখানে অনেকবার ধুইতে হয় আমাকে। তো তিন থেকে চার ভালো করে ধুয়ে নিয়েছি, নিয়ে চলে এসেছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা পায়েস তৈরি হয়ে গেছে, অসাধারণ পায়েস লাগছে। আর খেতে সেরকম ইয়াম্মি ইয়াম্মি, মানে বাচ্চাদের গালে দিলে না ওরা ইয়াম্মি ইয়াম্মি করে খেয়ে নেবে। তো আমি তো ছোট্ট থেকেই ওদের সুজি এইসব পায়েস খাইয়ে মানুষ করেছি, সত্যি ওরা ভালোবাসে। আমার ছোট্ট যদিও খায় না। তো আমার কমপ্লিট হয়ে গেছে, ছেলেকে টিফিন বক্সে দিয়ে দিচ্ছি। আর অন্য সময় না আমি বড় টিফিন বক্সে করে অনেকটা করে দিই, কিন্তু আজকে আমি ইচ্ছে করে বেশি করে এই দিচ্ছি না, কম করে দিচ্ছি, কারণ আমি ওকে একটু খাইয়ে পাঠাবো। ও না সে খায় কখন তার ঠিক নেই, আমার চোখের আড়ালে খায়। আমি সবসময় বাচ্চাদের আমার নিজের হাতে খাই, আমার অভ্যাস। আর যেহেতু এখন বড় হয়েছে সেহেতু একা তো দিতেই হবে, কিছু করার নেই। তো সেই কারণে আমি ওকে বললাম তুই অল্প করে তাহলে খেয়ে যাস একটু, কারণ ও খায় সেই কখনো পড়তে মানে পড়ে স্কুল ঢোকার পথে খাবে তিন দশটার সময়, অর্ধেক বন্ধুরা খেয়ে নেয়, অর্ধেক ও খায়, আর এক খায় সে হয় দুপুর দুটোর সময় টিফিন আওয়ারে খায়। তো টিফিনে যখন খায় পুরো ঠান্ডা পাথর হয়ে যায়, দশটার সময় খেলেও ঠান্ডা, কারণ সেই সকাল ছটার থেকে আমি রান্না বসাই, সাতটার মধ্যে আমার টিফিন বক্স কমপ্লিট হয়ে আমার দিয়ে দিতে হয়। সেখানে বললাম তাহলে কতটা খারাপ লাগে জিনিসটা, তো বললাম তুই গরম গরম একটু খেয়ে যাবি আর অল্প করে নিয়ে যাবি। তো সেখানে একটু দিয়ে দিলাম টিফিন বক্সে করে। আর যেহেতু বন্ধু বান্ধবদের খায় একটু বেশি করে করে দিতে হয়, ও কিন্তু এত খায় না, অল্পই খায়, আর বন্ধুদেরকে একটু শেয়ার করতে হয়। হ্যালো ফ্রেন্ড, দেখতে পাচ্ছেন ছেলে টিফিন করা হয়ে গেছে। সুজি আর চিড়ে একসঙ্গে পায়েস করে দিয়েছি, কাজু বাদাম কাজু বাদাম আমন্ড বাদাম দিয়ে। কিশমিশটা শেষ হয়ে গেছে সেই কারণে দিইনি, আর খেজুরটা আমি খুব একটা দিই না, শুধু বাদাম দিয়েই করি। তো দেখেছেন তো কেমন করেছি। আর এটা হচ্ছে ও বাবু এক্ষুনি খাবে, সেই কারণে ঠান্ডা করতে দিয়েছি। এক্ষুনি খেজুর সবসময় খেজুর খেয়ে যায়, কিন্তু আজকে খেজুরটা দিইনি। আজকে খেজুরটা আমি মানে ইচ্ছে করে দিইনি, বলি না প্রতিদিন খেজুর খাওয়া দরকার নেই, একটু সুজি খেয়ে যাক। এটা ঠান্ডা হলেও খেয়ে নেবে, আর এটা স্কুলে নিয়ে যাবে। রেডি হচ্ছে এক্ষুনি, এখন বাজে হচ্ছে সকাল সাতটা দশ, এক্ষুনি বেরিয়ে যাবে। ওর বাবা তো নেই, বাবা নাইট গিয়েছে, আসবে ওই দশটা এগারোটার মধ্যে চলে আসবে। ঠান্ডা হয়েছে,
হুম।
মিষ্টি হয়েছে,
হুম।
পুরো একদম ঘন দুধ দিয়ে বাতাসাতে করে দিয়েছে। আমাদের বাড়িতে কেউ চিনি খোয়া খেতে চায় না, সেখানে বাতাসা দিয়েই করা। আর এটাই টিফিন দিয়েছে, এরা খেয়ে নেবে, ঠিক আছে। ও খায় না, যা সাধারণত যা করি তাই খেতে চায় না, ওই একটু কাজু বাদাম কিশমিশ খেয়ে চলে যায়, বা ওই খেজুর। তো আজকে ওই অনেক সময় কী হয়, টিফিনের সময় খেতে মানে স্কুল ঢোকার সময় খেতে পারে না, সেই টিফিনের সময় খায়, আর ভালো লাগে না এতক্ষণ বেলা হয়ে গেলে। মানে তুই আজকে একটু গরম গরম খেয়ে যা। গরম গরম দেখবেন যে কোনো জিনিস খাওয়ার মজাই আলাদা, আর ঠান্ডা হয়ে গেলে ভালো লাগে না খেতে।
সবসময় ওই খেজুর খেয়ে যায়, হয়তো কিশমিশ এসব খেয়ে যায়, কিন্তু আজকে বললাম তুই আজকে একটু খেয়ে যা। বাচ্চারা সবসময় ঠান্ডা ঠান্ডা খায় তো ভালো লাগে না, খায় কিন্তু ঠান্ডা জিনিসের মজা আলাদা, গরম জিনিসের মজা আলাদা। সে আমি ইচ্ছা করে দিয়েছি, বলে একটু খেয়েই তুই যা। অল্প একটু খেয়ে গেল বাবা। তারপর সেই স্কুল ঢোকার সময়, এখন ধরো সাতটা সাতটা দশ বাজে, স্কুল ঢোকার সময় একটু এটা খেয়ে নিলো। অনেক সময় ব্যাসে খায়, অনেক সময় স্কুলে গিয়ে খায়।
আসছে।
হ্যাঁ যা, সেখানে বললাম একটু তুই খেয়েই যা, দা একটু মাংস দিয়ে দে।
চলো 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 তাহলে
হুম যা, সাবধানে যাবি। রেনকোট নিয়েছিস? এই বৃষ্টি আসবে এখন, হচ্ছে হচ্ছে না, বৃষ্টি আসবে।
আসছি।
হুম সাবধানে যাবি। তো দেখতে পেয়েছেন ভুলে গিয়েছিল রেনকোটটা নিতে, আমি আবার মনে করে দিলাম, কারণ রেনকোট ছাতা সবসময় ও ভুলে যায়, এত করে পাশেই রেখে দিই ব্যাগে, ঠিকও মনে রাখতে পারে না, কোনো না কোনো কারণে ভুলে যাবে, হয় ছাতা না রেনকোট না জলের বোতল। এই জন্যই বলে মা, মা ঠিক খেয়াল রাখে, যাওয়ার সময় সবটাই গুছিয়ে দেয়। তো এটা অন্যজন হলে কেউ পাবে না, একমাত্র মা দিয়ে এটা কাজ। তো চলুন, তো দেখতে পেয়েছেন ছেলেকে সব গুছিয়ে দিয়ে দিলাম, চলে গেল। পায়েসটাও দিয়ে দিলাম, একটু খাওয়ালাম কষ্ট করে, একটু নিয়েও গেল। খেতে চায় না সকালে একদমই, ওই একটু দুটো খেজুর, একটু কাজু বাদাম কিশমিশ এইসব খেয়ে যায়। আমি বললাম না বাবা তুই আজকে দিনটা তো খা, কারণ কোনো আমি প্রায় সময় শুনি ও সেই টিফিনের সময় খাবে, বা হয়তো যাওয়ার মানে স্যারের কাছে পড়ে স্কুল স্কুলে ঢুকেই হয়তো খায়। আর স্কুলে তো ঢুকে খাওয়ার জন্যই আমি দেওয়া, অ্যাকচুয়ালি আমি যে টিফিনটা দিই এটা স্কুলে ঢুকেই খাওয়ার জন্য দেওয়া, কারণ আমি তো সকালে একটু হালকা টিফিন করে দিচ্ছি, মানে টিফিন বলতে ওই কাজু বাদাম কিশমিশ আর খেজুর এসব খাইয়ে দিই। আর ওকে বলা আছে যে তুই মানে স্যার কাছে পড়ে স্কুল ঢোকার পথেই খেয়ে নিবি, আর তারপর স্কুলে গিয়ে টিফিনের সময় আমি আবার টাকা দিয়ে দিই ওর হাতে, তো সেই টাকা দিয়ে ও খেয়ে নেবে। কিন্তু ও কী করে অর্ধেক সময় জিনিস খায় না, সে কারণে সবটা গুছিয়ে দিয়ে দিলাম। হ্যালো ফ্রেন্ড, দেখতে পাচ্ছেন চালটা ধুয়ে নিয়ে এসেছি, তিনটে ডিম ভাতে দেবো, আর এদিকে ডালটাকেও ধুয়ে নিয়ে এসেছি। তো ডালে এখন কিছুই দিইনি, কাঁচা লঙ্কা পেঁয়াজ দেবো, তেল দেবো, সব কিছু দেবো। তার আগে ভাতটা আমি বসিয়ে দিই। তিনটে ডিম দিয়ে দিলাম, দিয়ে বন্ধ করে দেবো। চলুন। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন ভাতটা হয়ে গেছে, এদিকে ডালটাও ফুটে গেছে। তো আমি ডালটা বসিয়ে দিয়ে একটু পটলটা কাটতে গেছি, যে পটল কাটতে কতক্ষণ সময় লাগবে, শুধু জাস্ট কেটে নেবো, ভাজা করবো তো পটল। তার মধ্যে দেখুন সবে আমি গ্যাসটাকে মুছেছি, তার মধ্যে দেখুন ডাল পড়ে কী অবস্থা হয়েছে। তো যাই হোক, ডালটা হয়ে গেলে পটলটা ভাজতে দেবো, পরে ভাজা করে থালা করে মাজবো, স্নান করবো, স্কুল চলে যাবো। ভাতটাও হয়ে গেছে, গ্যাসটাকে একটু আস্তে দিয়ে রেখেছি, একটু পরে অফ করে দেবো।
একটু পাতলা করে ডাল করবো আর পটল ভাজা আর ডিম সিদ্ধ। এই হচ্ছে আজকে আমাদের দুপুরে জল খাওয়া, এই জল খাওয়া বলে খাওয়ার, দুপুরে খাওয়ার, সকালে জল খাওয়া তো হয় না কিছু। ওই ছেলেকে পায়েস করে দিলাম, খেয়ে চলে গেল। আমি তো কিছু খাই না, আমি যাওয়ার সময় এক মুঠো ভাত খেয়ে চলে যাবো। তো যাই হোক চলুন, ভাতটা ডালটা হচ্ছে সেই ফাঁকে আমি চলে এসেছি থালা বাসন মাজতে। চলুন এবার খুব বেশি থালা বাসন নেই, অল্প থালা বাসন আছে, চলুন একবার ধুয়ে নিই। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন ডালটা তো আমার হয়ে গেছে, কি সুন্দর পাতলা ডাল করেছে দেখুন। আর তার সঙ্গে হচ্ছে এই পটল ভাজা। তো পটল ভাজা হয়ে গেছে, ডাল হয়ে গেছে, ভাত হয়ে গেছে। তো চলুন এবার আমি স্নানটা করে নিই, করে নিয়ে শাড়ি পরে নেবো, নিয়ে এক মুঠো ভাত খেয়ে চলে যাবো। চলুন। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন চলে এসেছি ভাত খেতে। তো ডাল ভাত নিয়ে নিয়ে এসে তার সঙ্গে পটল ভাজা। ওর বাবা খেয়েছে, ছোটো ছেলে খেয়েছে, বড় ছেলে এখন স্কুল থেকে আসেনি, আর আমি খাচ্ছি। এটা হচ্ছে চিংড়ি দিয়ে আলু দিয়ে মাছ করা হয়েছে। তো আমি এসেছি চারটের সময়, এসে খেতে বিছানা করেছি, বিছানা করে ঘর দিয়ে সব ঝাঁট দিয়েছি। দুটো বাচ্চা পড়তে এসছে, ওদের কাজ দিয়ে এসে দিয়ে খেতে এসছে, ওদের কাজ দিয়ে খাওয়া খাওয়া দাওয়া শুরু করি আমি। চলুন ভাতটা খেয়ে নিই, পরে আবার দেখা হচ্ছে। পরে বলতে সেই রাত দশটার সময় দেখা হবে, আর এর মধ্যে আর সময় পাবো না। চলুন ভাতটা খেয়ে নিই। আজকে একটা গল্প বলবো, স্কুলে একটা দারুণ ঘটনা হয়েছে, তো এখন নয়, রাত্রের স্টোরিটা বলবো, ঠিক আছে? এখন নয়। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন চলে এসেছি, রাত দশটা বাজে এখন। ভাতটা বসেই দিয়েছি, দিয়ে আমি ক্যামেরা অন করেছি। আর তরকারি রান্না করতে হবে না, কারণ তরকারি কিছুটা আছে, চিংড়ি আলু তরকারি রান্না করেছিলাম সকালে, এটা সকালে শেয়ার করতে পারিনি আমি, কারণ খুব তাড়াহুড়োর মধ্যে রান্না করতে হয়েছিলো। ওর বাবা চিংড়িটা নিয়ে এসেছে ঠিক সেই সকালে, সেই মুহূর্তে আমি বললাম না হয় দুপুরে আসবে না সকালে আসবে, তো দেখলাম সকালেই চলে এসেছে, চিংড়ি নিয়ে একবার ঢুকেছে। তো খুব তাড়াহুড়ো করে এই চিংড়িটা রান্না করেছিলাম আমি, যার জন্য একদমই সে রেসিপি শেয়ার করতে পারিনি। তো যাই হোক, আমি ধীরে সুস্থে পটল ভাজা আর ডালটা করেছিলাম, সেই কারণে ওটা শেয়ার করেছি। আর এটা করতে পারিনি, খুব ঝরঝর রান্নাটা করেছিলাম। অল্প চিংড়ি রেখেছি, কালকে রান্না করবো, ওটা শেয়ার করবো। কাল যেহেতু শনিবার, আজকে তো শুক্রবার। তো চলুন এবার থালা বাসন কিছু মাঝে নেই, এখন বাজে রাত দশটা, এসেই ভাতটা বসিয়ে দিয়েছি ফার্স্ট। তো চলুন এবার থালা বাসনটা মাজবো, কিছু জামাকাপড় কাচবো। কালকে শনিবার যদিও, কারণ কাল সকালে না এই রাত্রে কেচে রাখলে কি হয়, সকালবেলা মেলে দিলে আমার শুকিয়ে যায় তাড়াতাড়ি। আর আমাদের সকালবেলা ঘুম থেকে উঠেই কাল শনিবার ছেলে পড়া থাকে, রবিবারেও সকালে ছেলে পড়া থাকে। আর এখন শনিবার হলে কী হবে, এখন তো আমি যেহেতু পরীক্ষা চলছে, আমি আমার বাচ্চাটাকে পড়াচ্ছি, সকাল এগারোটায় পড়তে আসবে, তার মধ্যে রান্না বান্না, আর বুঝতে তো পারছি রান্না বান্না একটু ক্যামেরা করতে গেলে একটু সময় লাগে, তো সেই কারণে কিছুটা কাজ আমি রাত্রে এগিয়ে রাখি। তো চলুন থালা বাসনটা মাজবো, মেজে জামা কাপড় কাচবো। চলুন।
হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন থালা বাসন সব গুছিয়ে নিয়ে নিয়েছি। তো চলুন ধুয়ে নিয়ে এগুলো। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন সব থালা বাসন মেজে ক্লিন করে নিয়েছি। দেখুন অনেক থালা বাসন ছিল, সবগুলো মেজে নিয়েছি। এইদিকে মেজেটাও একটু পরিষ্কার করে নিয়েছি, দেখতে পাচ্ছেন একদম ক্লিন করে নিয়েছি। চলুন অন্ধকারে কি দেখাবো, লাইটটা জ্বালিয়ে একটু দেখালাম, দেখতে পাচ্ছেন একদম ক্লিন করে নিয়েছি, পরিষ্কার একদম। আমার কাঁচটার মধ্যে ধোঁয়াশা হয়ে গেছে, দাঁড়ান একটু মুছে নেই। এবার দেখুন একদম পরিষ্কার হয়ে গেছে, দেখতে পাচ্ছেন পুরো একদম চকচকে করে নিয়েছি। তো চলুন এবার ভাত খাবো। তা জামা কাপড় কাচতে পারলাম না, অনেকটা রাত হয়ে গেছে, ছেলে ভাত খাবে বলে কান্নাকাটি করছে, ভাত হয়ে গেছে। চলুন ভাতটা খাইয়ে দিই, যদি পারি রাত্রে কাচবো, নয়তো বা কাল কাচবো সকালবেলা উঠে। চলুন। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন সঙ্গে সঙ্গে গ্যাসটাকে মুছে নিলাম। তো যেহেতু জামা কাপড় কাচতে পারলাম না, ভাবলাম গ্যাসটা মুছে নিই। তো চলুন এবার ভাত খোলা হবে, ছোটো ছেলে খুব কান্নাকাটি করছে ভাত খাওয়ার জন্য। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন ছোটো ছেলেকে ভাত খাই সবে আসলাম, এখন বাজে হচ্ছে রাত সাড়ে বারোটা। তো চলুন, ওরা আমার বড় ছেলে ওর বাবা সবাই ভাত খেয়ে নিয়েছে, আমি ওই ঘরে ছোটো ছেলেকে খাওয়াচ্ছিলাম, ওর বাবা বড় ছেলে এখানে খাচ্ছিল। তো চলুন আমি ভাত খাবো। তো দেখতে পাচ্ছেন ভাত নিয়ে বসে পড়েছি, ডিম সিদ্ধ নিয়েছি একটা, সকালে সবাই তো দেখেছেন তিনটে ডিম দিয়েছিলাম ভাতে। তো একটা ওর বাবা খেয়েছে, একটা আমি খেয়েছি, একটা বড় ছেলে খেয়েছে, ছোটো ছেলে খায়নি, কারণ চিংড়ি যেহেতু রান্না করা হয়েছে তা ও সবসময় ডিম খায়, বলে মা আমি ডিম খাবো না, আমি চিংড়ি খাবো। তো দুপুরেও চিংড়ি খেয়েছে, রাতেও চিংড়ি খেয়েছে। আর আমরা তো দুপুরে চিংড়ি খেয়েছিলাম, সেই কারণে যা চিংড়ি ছিল বড় ছেলে খেয়ে নিয়েছে বাকি চিংড়িগুলো। আর আমি আমার বাবা সব ডিম খেয়েছি, আর বড় ছেলে স্কুল থেকে এসে ডিম খেয়েছিল, ও রাত্রে খেয়েছে চিংড়ি। তো পটল ভাজা আছে, পটল ভাজা নিয়ে নিলাম। আর ডালটা পুরো শেষ হয়ে গেছে, ডাল আর নেই, অল্প একটু ডাল ছিল কিন্তু সেই সকালে রান্না তো, আর ডালটা ফোটানোও হয়নি আর ফ্রিজেও ঢোকানো হয়নি, সেখানে ডালটা নষ্ট হয়ে গেছে অ্যাকচুয়ালি। আর চলুন খাওয়া দাওয়া করে নিই, আর পরে দেখা হচ্ছে। তো আপনাদের রাত্রে ডিনারে আর কি খাওয়া হচ্ছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। আমার তো এই হচ্ছে চিংড়ি আলুর তরকারি, পটল ভাজা আর ডিম সিদ্ধ। তো চলুন খাওয়া দাওয়া করে নিই, আপনাদের কার কি রেস খাওয়া হচ্ছে ডিনারে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। হ্যালো ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছেন চলে এসেছি, এখন বাজে হচ্ছে, তো দেখতে পাচ্ছেন বাবু লিখছে, লেখা শুরু করে দিয়েছে। এখন বাজে হচ্ছে রাত একটা দশ। তো চলো হাতশো হাতশো হাতশো, এখানে ওয়ান লেখো, এই ওয়ানটা এখানে লেখো, এখানে ওয়ান লেখো, এখানে, হুম এই তো ওয়ান, হ্যাঁ। তো আমার বাবু, এই হ্যাঁ বাবু বলছি, কালকে যে ঘটনাটা আপনাদেরকে সে শেয়ার করেছিলাম, আমাদের স্কুলে একটা বাচ্চা বাবা ওই যে চারতলা বাড়ির ছাদ থেকে পড়ে গেছিলো। তো বাচ্চাটির বাবা ভালো আছে আজকে, আজকে খবর পেলাম। ন টু লেখো, এই তো টু লেখো, হ্যাঁ। তো বাচ্চাটির বাবা ভালো আছে, আজকে খবর পেলাম, হসপিটালেই আছে, কিন্তু বুকের পিঞ্জরা পুরো ভেঙে গেছে, হাতটা নাকি দু তিন টুকরো হয়ে গেছে শুনলাম, মাথা ফাথা অনেকটা ফেটে গেছে, যেহেতু চারতলা অবধি পড়েছিল পড়ে তো তবে বেঁচে গেছে এই কারণে।
এখানে।
ওদের বাড়ির পাশেই হচ্ছে একটা পুকুর আছে, পুকুর মতো মানে ডোবা মতো একটা আছে। আর যদি জমির উপরে পড়তো তাহলে অতটা হয়তো বাঁচতো না ভালোভাবে, কিন্তু যেহেতু পুকুরের উপর পড়েছে মানে ডোবার উপর পড়েছে সেই কারণে বেঁচে গেছে। আর খুব একটা ক্ষতি হয়নি, খুব হাল তার লেগেছে কিন্তু খুব হালকাভাবে লেগেছে, মানে অতটা যে আমরা যে চারতলার মধ্যে পড়লে যে মারা যায় সবাই ভাবি, সেই জিনিসটা হয়নি। তো যাই হোক, সবার ভালোবাসার দোয়ায় হয়তো সেটা হয়তো বেঁচেই গেছে, কারণ একটা হয়তো বাচ্চা, কারণ মারা গেলে হয়তো খুবই কষ্ট পেত সবাই, আর বয়স তো খুব বেশি নয়, আর ওই একটাই তো বাচ্চা আমাদের স্কুলেই পড়ে। তো যাই হোক চলুন, তো সেই কারণে সবার কাছে ভালোবাসা দোয়া চাইলাম, কারণ সেটি সত্যি খুবই কষ্টের মধ্যে এখন যাচ্ছে, জানি না কি হবে। তবে ডাক্তার বলছে খুব বেশি চোট হয়নি, হালকা মধ্যে হয়েছে, যেহেতু ডোবা উপরে পড়েছে। তো যাই হোক চলুন ভিডিও আমি এখানে শেষ করে দিচ্ছি। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন এখন বাজে হচ্ছে রাত একটা পনেরো, রাত একটা, সবাই ভাত খেয়ে উঠলাম একটা সময়, ভাত খেয়ে উঠে বিছানা করে নিয়ে দেখতে পাচ্ছেন বিছানা করে নিয়েছি। আর ওখানে দেখুন পিসবোর্ডটা রেখে দিয়েছে খেলা সেই ক্যারাম বোর্ডটা, বললো না ওখানে সরাবো না। তো আমি তো জানালা খুলে একটা শুই একটা বন্ধ করে দিই, কিন্তু ওর জন্য জানালা খুলতে বন্ধ করতেই পারলাম না। আর বললাম আমি পড়তে বসবো, আমি এত রাত্রে বসি না, কাল তো শনিবার, আজকে শুক্রবার, বললাম আমি আজকেই পড়তে বসবো। তো চলো আমি এখন লেখাচ্ছি, কি করব। এখন বাজে করে দেখুন, এখন বাজে হচ্ছে রাত একটা পনেরো, একটা পনেরো বাজে। এখন আমার ছেলে পড়ছে।
দেখো দেখো দেখো,
হুম না সিক্সের পর সেভেন হবে, মোছো মোছো, দুটো সব ভুল হয়েছে। তো চলো ওকে একটু লেখাই, লেখা লেখাতে আমি এডিটিংটা করে নিই। তো ভিডিওটা আমি এখানে শেষ করে দিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারকে বেশি সময় দেবেন সবাই। তো আমি এখানে শেষ করে দিলাম। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই লাইকটা দিতে কিন্তু ভুলবেন না।
হাতে নাটক করতে হবে।
তো আজকে এই পর্যন্ত, টাটা বাই, সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, টাটা, আল্লাহ হাফিজ, গুড নাইট।